আমি এই ঘরে ঢুকতে পারবো না বাবা, তুমি বাতি আনো। আমাকে সুন্দর জিনিস বানিয়ে বানাতে, ওই জিনিসটা বানাতে পারলে কিচ্ছু করি না, তবুও আমি করতে আমাকে না করতেই হবে। বড় জিনিস বানাই।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আমি
চলে এসেছি আজকে নতুন ভিডিও নিয়ে।
দোকান
আজকে একদম বড় সাইজের কাতলা মাছ, প্রায় দু কেজি তিনশো চারশো আছে।
যে জিনিসটা জিনিসটা
কাটবো এবারে, আর সেরমভাবেই তো রান্না করব। আমাদের একজন বন্ধু ভিউয়ার্স, উনি বলেছিলেন বড় মাছের পিস দিয়ে আর নতুন আলু দিয়ে রান্না করতে, মাছের ঝোল করতে, সেটাই করব।
সুন্দর করে একটা মেয়ে বানালে, ওই
আর এরম সাইজের আমরা পেয়েছি, এনেছি কাতলা মাছ।
বানালে তো জিনিস বানালে বানাতে পারে না, এটাও খাচ্ছি। আমি আলু খাবো।
প্রথমে আঁশ ছাড়িয়ে নেব। আঁশ ছাড়িয়ে নিয়েছি, এবারে কাটবো।
মাছ কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। মাছের তেল পটকা।
লোক বেরিয়েছে। এবার আলু খুলতে যাওয়া হবে নাকি?
হ্যাঁ
আজকে কি রোজ নতুন আলু রান্না করবে সুমিতা?
হ্যাঁ, নতুন আলু রান্না হবে,
ও কি টেস্টি গো মনু, নতুন আলু যা খেতে লাগবে আজকে।
আমি যাবো।
চলো চলো,
সে যাবে।
ঠিক ধরেছি।
এই যে আমাদের মাঠে হয়েছিল ওলকপি, কত বড় বড়।
ওই নাও ওলকপি দিয়ে দিলাম।
এই
এই না, এটা কি বেরোলো থলি থেকে?
আমরা আমরা
এই ফেলে দিল, এই ঝুলি থেকে বেরোচ্ছে। এটা কি আমাদের দেশি আমরা, দেখুন বন্ধুরা, এই কি সুন্দর ঝুলে আছে, যেন গাছে ঝুলে আছে। এই পড়ে যাচ্ছে খসে খসে। এবার আমরা কামড়ে কামড়ে খাবো। আমরা এটা আমরা দিয়ে আজকে কি হবে, সিলভার কাপ মাছের টক হবে, দারুণ খেতে লাগে কিন্তু।
এই আমরা পড়ে যাবে তো আমাদের।
আমরা তো এখন একটু বয়স হয়ে গেছে, কচি অবস্থায় আমরা এই ছালগুলো তুলে দিয়ে নুন মাখিয়ে কামড়ে কামড়ে খেতাম। এর মাখাও হয় সুন্দর মাখা। মনে তো চান হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, টাইমও হয়ে গেছে, একটু বাকি আছে। মানে গেটটা তো টাইমলি না হলে, টাইম ঠিক না হলে খোলে না, এই জন্য বলে যাবো একটু পরে, এই জন্য রেডি হয়ে বসে আছে।
আমাকে দাও একটু, আমাকে দাও।
মানে বড়রা আছে তো গেলে হুড়োহুড়ি করে, ওরা এখন অনেক ছোট, এই জন্য।
সুস্মিতা ছেলে গেছিল পুরনো ঘরে, সেখানে আমাদের পুরনো বাড়ি তো, এই জন্য অনেক দিনের পুরনো আমড়া গাছ ছিল, হ্যাঁ অনেক টকের গাছ আছে, এই আমড়া এনেছি এবং গাছ থেকে পেড়ে এনেছো সুস্মিতা?
হ্যাঁ গাছ থেকে বাবা চারিদিকে ঝুলে আছে।
ঝুলে আছে, তোমার হাত পেয়ে যাচ্ছে?
হ্যাঁ আমি হাত দিয়েই পেরেছি,
ও একদম কি সুন্দর বোঁটা টোটা আছে।
পারতে যাচ্ছি সব পড়ে যাচ্ছে। এখন পাকার টাইম হয়ে গেছে না।
হ্যাঁ হ্যাঁ,
দেশি আমরা তো, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ দেখছি।
তোমরা এলে ওই সামনে থেকে ঘুরে চলে গেলে।
হ্যাঁ হুম হুম, দেশি আমরা পাকার মতো হয়ে গেছে, নিয়ে যাব, টক খাওয়া হবে, চাটনিও হবে। ও দিদি চটকে এ মার বের করে করলে হবে চাটনি সেদ্ধ করে।
হ্যাঁ, ওটা পুরো নাহলে সেদ্ধ করে নিলে ভালো।
হুম হুম হুম, টক খাওয়া হবে। আরো কত হয়ে আছে গাছে দেখো, পাকা পাকা একদম। ওলকপি কেটে নিচ্ছি, মা তুলে এনেছিল বিকেলে, সেগুলো দিয়ে টক হবে।
ওলকপি গুলো কি সুন্দর বড় বড়।
একটা হাতে না।
আর একটা হাতে নেবো, এই হাতে নিচ্ছি। দাঁড়াও, এটা পাতাটা কোথায় মুড়ে গেছে। যাবে,
হ্যাঁ হ্যাঁ তুমি এগো, আমি যাচ্ছি।
এসো।
আমি একটু মশলাটা বেটে নিয়ে যাচ্ছি, ওই আদা একটু জিরে একটু বাটলেই হবে।
হ্যাঁ, আমাদের আবার লাল শাকের তলা পড়েছে। এই তো লাল শাক বেরিয়ে গেছে, কি সুন্দর, দেখো বাবু।
লাল শাক মানে একদম লাল লাল হবে
হুম।
হ্যাঁ এই তো লাল লাল বেরিয়েছে দেখো।
লাল নিয়ে এসে আমি বললাম যে তুমি গতবার দিয়েছিলে তেমন লাল হয়নি, বললে
না, সেই লাল শাক মানে সেই লালটার কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ সেই লালটাই হবে, এই তো লাল হয়ে বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ টকটকে লাল। বললো যে আচ্ছা ঠিক আছে, দুরকম লাল হয়। আমি আমি বললাম ডিপ লালটাই দাও।
এই তো চলে এসেছি আলুর বাগানে। এটাতে ওই কাদাতে যে লাগানো হয়েছিল, এটা তো অনেক আগে লাগানো হয়েছিল, লাঙ্গল করা আলুর আগে লাগানো হয়েছে, এই জন্য এটা আগে খুলবো, একসঙ্গে খোলা হবে না, পরপর খোলা হবে। এই যে এটাতে কোদাল লাগবে না, হাতে এই খড় সরিয়ে দিলেই এইভাবে আলু বেরিয়ে যাবে। এই যে একটা এখানে আছে, আর এই গাছগুলো রেখে দিলে মংলি খাবে। এই যে গাছ তুলে ফেললেই আলু বেরিয়ে পড়লো। এটা লাগানো যেমন সহজ, আলু খোলাটাও সহজ।
এই তো কত ভালো হয়েছে আলু। এই তো ও চিকনি শাক দেখো বাবু, এ কি হয়েছে?
হুম,
হ্যাঁ বিশাল বিশাল। এই যে এক লাইন খুলেছি, দেখুন কি সুন্দর হয়েছে আলুগুলো, বড় বড় হয়েছে, এই বড় বড়, এই বড় বড় হয়েছে। খারাপ হয়নি বন্ধুরা, ভালোই হয়েছে আলু। সুস্মিতা তো কাজ করছে, আসতে পারলো না, আজকে আর খুলবো না, অন্যদিন খোলা হবে। তুমি তো দেখো, তুমি তো যেতে পারলে না। আলু ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরম হলেই হলো,
কত বড় বড় হয়েছে দেখেছ? এই দেখেছ কত বড় বড় হয়েছে। মানে
মানে সব রকম থাকলেই ভালো, মাঝারি একটু বড় সাইজের,
এরম হলেই হবে। হ্যাঁ,
মানে কি মাংসের ঝোলও হবে আর
হ্যাঁ মানে সব রকম থাকলেই ভালো।
আবার দম হবে, আলু ভাজাও হবে।
আলু দমও হবে, ভাজাও হবে, সব ধরনের আলু হয়েছে।
সেটা সব রকম থাকতেই হবে, তবেই তো ঠিক হবে, নাহলে কি করে হবে।
আমি যেতাম, আমি একটু আর একটু সর্ষেটা বাকি আছে, বাটি মাছে নুন মাখিয়ে দিচ্ছি। এগুলো কাতলা মাছের পিস, বড় পিসগুলো, আর এগুলো সিলভার কাপ। দু রকমের Ranna হবে, দু ধরনের মাছ দিয়ে। হলুদ, লঙ্কা। আগে কাতলা মাছের বড় পিসগুলো ভেজে নেব। লেগে যাচ্ছে, স্লিপ করে চলে যাবে কি।
প্রথমবারে মাছ ভাজা হয়ে গেছে, এবারে আর দুটো আছে ভেজে নেব। আর এদিকে সিলভার কাপ মাছগুলো ভাজা হচ্ছে। এই যে আমরা আমলকি এনেছি একটা, ছাড়াবো। আমড়াগুলো ছাড়িয়ে নিয়েছি আর কয়েকটা লঙ্কা নিয়েছি, ধুয়ে আনবো। আর তার সঙ্গে তো ওলকপি কেটেছি, লঙ্কাগুলো ধুয়ে এনে চিড়ে নেব। বাটি ওই যে একটা
এই নতুন আলু রান্না হবে আজকে। আমি নতুন আলুগুলো এরকম ঘষে ঘষে এরকম ঘষে ঘষে ছালটা ছাড়িয়ে নিচ্ছি। এই উঠে গেছে। আর দেবো সুমিতা?
ও সবার দুটো করে হলে হবে নাকি?
কারণ টকের এক গামলা আনাজ, এগুলো খেতে হবে তো।
হ্যাঁ, তোকে ঝোলে।
তাহলে এক দুই তিন চার, এই তো আমার পাঁচ জনের দুটো করে দশটা হয়ে গেছে।
হ্যাঁ, আলুগুলো ভেজে নিচ্ছি, নতুন আলু কবে তুলে এনেছে মা, কি সুন্দর আলুগুলো, এত তাড়াতাড়ি সেদ্ধ হবে, একদম সাদা ধপধপ করছে না।
আর এই নতুন আলুর মাখাটাও খেতে দারুণ না?
হুম, গরম গরম মাখাতে হবে, নতুন আলু চপ করতে হবে, চপ চিপস।
হ্যাঁ, যা করবে তাই টেস্ট।
মা বলছে চিপস করতে একদিন। নতুন আলু কি হয়, সঙ্গে সঙ্গে মাখিয়ে নিলে ওই যে চপের যে ভসভসে আলু মাখাটা হয় না, ওটা বেশ দারুণ হয়। বন্ধুরা বলেছিলেন যে রান্নাঘরের পেছনে এই বক্সগুলো বা এই থামগুলো কি, এগুলো হচ্ছে ইলেকট্রিক মিটার বক্স। ওই বাড়ি আর ইলেকট্রিক থাম বা পোল যেখানে পোতা হয়েছিল তার ডিস্টেন্সটা বেশি ছিল, এই জন্য বাড়ি আর ইলেকট্রিক থামের মাঝামাঝি এই মিটার বক্সটা করা হয়েছে। এখানে আগে থাকতো, এখন তো বাড়ি বাড়ি চলে এসেছে, আর বাড়ির কাছেও ইলেকট্রিক থাম চলে এসছে, এই জন্য বাড়িতেই মিটার এখন চলে এসছে। এটার ব্যাপার হয় না। এবারে সময় সুযোগ করে এটা যদি না কোনো কাজে লাগে ভেঙে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভেঙে দিতে হবে।
দুটো বক্স আছে পাশাপাশি, এটা আমাদের ছিল, আর ওইটা দুটো দরজা আছে দেখুন, ওইটা দুই কাকুদের ছিল, এখান থেকে যেত।
আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
না, তুমি কারেন্টের মিটার ঘরের কথা বলতে আমার সেই যখন নতুন কারেন্ট আসে না, সেই কথা হ্যাঁ গো মনে পড়ে গেল জানো তো।
হ্যাঁ, কি মজা।
সত্যি যখন কারেন্ট আসবে কেরোসিনের আলো জ্বালিয়ে জ্বালিয়ে হতো, কারেন্ট আসবে কি মজা।
হ্যাঁ
আর তখন তো দূরত্ব ওই তুমি বললে না, দূরত্ব ছিল।
হ্যাঁ, অনেকটা দূরে ছিল,
এবার আমাদের ঘর থেকে কাকুদের ঘর অনেক দূরে, তাহলে কাকুদের কারেন্ট কিভাবে যাবে, আমাদের এই দিক থেকে আমরা পেয়ে যাব।
পেয়ে যাব।
শেষে তখন আমরা বললাম ঠিক আছে আমাদের এইখানে মিটার ঘর করো, এখান থেকে তার চলে যাবে বলে নিল। তারপরে তখন ওয়্যারিং করবে, এবার বাবু ওয়্যারিং করছে, আমি একটু হেল্প করছি, আর ও মাঝে মাঝে হচ্ছে করতো, আবার মাঝে মাঝে তো কাজে চলে যেত, এইভাবে করতো।
হুম।
তারপরে যেদিন কারেন্ট আসবে বলছে মা ওটা একটু টেস্টিং করবে, তাহলে একটা জেনারেটর নিয়ে আসতে হবে।
হ্যাঁ।
বলে জেনারেটর এলো, জেনারেটর বলে ঠিক আছে তোমার যখন এইখানে মিটার ঘর, আমি ওপারে থাকছি পাঁচিলের ওপারে, ওপার থেকেই আর হচ্ছে আমি তাহলে তারের সঙ্গে জুড়ে দেবো, আর তোমার যেভাবে আছে চলে যাবে বলে জুড়ে দিয়েছে।
হুম। হুম। হুম।
এবার হচ্ছে এ চলছে, আর ও তো কি করেছে জাম্পার ফেলে রেখেছে। তারপরে এ চলছে, জেনারেটর চলছে, বলে দেখো দেখো কি হচ্ছে। যখন দেখি না কই ইন্ডিকেটারে আলো নেই, তখন ও বলছে মা এ তো জাম্পার ফেলা আছে, জাম্পার তুলে দিতে আলো যখন জ্বলে গেল, বাবা কি যে সবার আনন্দ আর কি সবার, সত্যি সত্যি।
হুম। হুম। হ্যাঁ, আমরা মাধ্যমিকও দিয়েছি হারিকেনের আলোতে। এবার করব নতুন আলু দিয়ে কাতলা মাছের ঝোল,
বড় বড় কাতলা বলো, কত বড় বড় কি বাবা।
বড় বড় পিসের। শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে,
হুম।
আদা, হলুদ, টমেটো, কাঁচা লঙ্কা, চিলি পাউডার, ভেজে রাখা আলু, লবণ, জল। ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ করে নেব। মাছ দিয়ে ওলকপি আর আমড়ার টকটা করব। পাঁচ ফোড়ন, ফুলকপি আর আমড়া গোটা গোটা রেখে দিয়েছি, টকও বেরিয়ে যাবে আর আমরা সেদ্ধ হয়ে গেলে দারুণ নরম হয়ে যাবে, খাওয়াও যায় চুষে চুষে আঁটি সহ। হলুদ, লঙ্কা, কাঁচা লঙ্কা, লবণ দিলাম, জিরে আর গরম মশলা একসঙ্গে বেটে নিয়েছিলাম। মাছ দিয়ে দিচ্ছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি দেখেছিলাম। এই যে একটা আলু সঙ্গে সঙ্গে খুন্তিটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কেটে গেল। এবার দিচ্ছি ধনে পাতা। মাছের ঝোল নামিয়ে নিলাম। এবারে জল দিয়ে দেবো। সর্ষে বাটা অনেকটা জলে গুলে নিয়েছি। এবারে মাছ দেব।
টক ঢেলে নিয়েছি, এবার ভাত বাড়বো, খাওয়া দাওয়া হবে।
কত তরকারি দেখেছেন বাবা, একটা এক গামলা বসে বসে খাওয়া হবে। মানে টকটা সত্যি আমরা গ্রামের মানুষ একটু খেতেও পছন্দ করি। বসেছ, শুরু করো।
হ্যাঁ খাও খাও।
আমরা তো খাওয়া শুরু করে দিচ্ছি, আপনারাও খেতে বসে পড়ুন।
হ্যাঁ।
হুম, নতুন আলু, এই যে দেখুন কি সুন্দর।
হুম।
আর মাছটাও সাইজ ইয়া বড়। আপনারা যখন বলেন আমি কলকাতা থেকে বলছি, বাংলাদেশ থেকে বলছি, ফ্রান্স থেকে বলছি, কি এখান থেকে বলছি, তখন যে কি ভালো লাগে সত্যি, যে ভাবি মানে আমাদের পরিবার পুরো পৃথিবী মনে হয় ছড়িয়ে আছে, এত ভালো লাগে বন্ধুরা। ভালো থাকে,
মানে ভিডিওতে ভিডিওতে আমাদের কথা হচ্ছে যেন মনে হচ্ছে।
মানে মনে হচ্ছে আপনারা সামনে বসে আছেন আর গল্প হচ্ছে এরকম বসে বসে।
হুম,
এটা সত্যি খুবই ভালো লাগে।
মাছটা খুবই টাটকা,
মাছটা খেয়েছি ভালো,
ভালো লাগছে। আমার ঝোলের এটা দাও তো,
পাখির কলরব শোনা যাচ্ছে।
ধনে পাতাটা দেওয়ার জন্য ভালো লাগছে না দিদা?
হুম হুম দাও।
সদ্য আলু তোলা, তার টেস্ট আলাদা।
আর ভালো।
তুমি ঝোল নেবে?
না না, নিয়েছি একটু। না।
সবই গরম গরম। আর নতুন আলুর ঝোলটা তো দারুণ হলো খাওয়া দাওয়া। আহ,
শুধু আমরা উঠছি।
সিলভার কাপ, টাটকা ফুলকপি বাগানের, আর আমরা দিয়ে কিন্তু আমাকে দিয়ে দিয়েছে, ঠান্ডা হয়ে যাচ্ছে।
হুম, আমড়াগুলো যা লাগছে।
হুম,
জেঠু বলছে বৌমা আরো নিয়ে যাও, কে খাবে, আমাদের পড়ে পড়ে নষ্ট হবে, তুমি আরো
বড়দা
ভর্তি হয়, ভর্তি হয়, গাছে একবার ভর্তি হয়।
নাও। হুম, ভর্তি। তুমি ওই দুটো নিয়েছো কেন? আমি তোমাকে ব্যাগ দিচ্ছি নিয়ে যাও। না খাই, আমার নিয়ে গিয়ে শুধু আমি তখন নষ্ট হয়ে গেলে
না না নষ্ট হবে না, ওলকপি দিয়ে দারুণ টক।
তাহলে নিয়ে আসবো।
হুম,
এবং টকটা না ঠিকঠাক আছে, এত এ দিয়েছি তাও খুব বেশি হয়নি, খুব কম হয়নি।
হ্যাঁ, সেটাই মেন, হালকা টক হলেই ভালো লাগে। আমরা হালকা টক খাই,
এই যে দেখুন এই মাড়গুলো দেখেছেন, এই সুন্দর মাড় একদম।
টক খাই আমরা, কিন্তু খুবই হালকা খাই, এটাই ভালো।
হুম, আর একটু একটু টক প্রয়োজন শরীরে, একটু খাওয়া ভালো।
হুম,
এই যে আঠিটা বেরিয়ে পড়লো আর মাড়গুলো সব বেরিয়ে পড়লো।
এখন পরপর গরম পড়ে যাচ্ছে, সবাই তো শুধু টক ডাল, টক শোল, টকের জিনিস শুধু খাবে,
মেদিনীপুরের দিকে কিন্তু হোটেলে টক থাকে, কলকাতার দিকে টকটা থাকে না।
টক হয়। এই ওলকপিগুলো হয়েছে, মার টক ভাজা, মার খুব পছন্দ ওলকপি দিয়ে টক, আমরাও খেয়ে নিই প্রচুর।
হ্যাঁ নরম,
আর ভাজা তো ভালো লাগে, ভাজাও খাওয়া হচ্ছে, আরও আছে মাঠে।
ভালো।
তার সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে মেখে
হুম, তাহলে বন্ধুরা আজকে আসছি, সবাই ভালো থাকুন, পরের দিন দেখা হয়, প্রত্যেক দিন দেখা হয়, দেখতে থাকুন। আর ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই সাবস্ক্রাইব করুন। আচ্ছা তাহলে আসছি, টাটা।
খেয়ে নিন তাড়াতাড়ি।
টাটা।